এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? এ একটা ড্রাইভারকে হাত মারছে, দেখো একটা ড্রাইভারকে মারছে, একটা ড্রাইভারকে মারছে। এই সিভিল, এই চারটা সিভিল, তিনটা সিভিল একটা ড্রাইভারকে মারছে। গরুর গাড়ি কি চুরি করা আছে এখানে? এখানে কি চুরি করা আছে? এই তিনজন, তিনজন দেখো জবরদস্তি করে তিনজন মারছে।
এ সবাই যে ওহ দেখলে কে ধাক্কা মারি যে এক।
এখানে দেখো একটা ড্রাইভারকে অনেক মেল মার মারেছে এরা, দেখো এখানে, ঠিক আছে? একটা ড্রাইভারকে তিনজন মারলো, তিনজন। এই গাড়িটা কি গাড়ির কাগজ ফেলাছে? কি গাড়ির কাগজ ফেলাছে? এই গাড়িটা দেখে নাও, তিনটা তিনটা সিভিলে মেরেছে। এটা একটা, এটা একটা, এটা একটা, একটা ড্রাইভারকে মেরেছে, আমাকে মেরেছে। এবার
সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি। দাবি মতন টাকা না দেওয়ায় লরি চালককে ক্যাম্পের ভেতর ঢুকিয়ে বেধড়ক মার। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও। হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন ওই লরির চালক। লরি চালকের নাম রুহুল আলী। অভিযোগ, উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে লরিতে করে গরু নিয়ে হরিশ্চন্দ্রপুরের দিকে আসছিলেন তারা। হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলা বাড়ি নাকা পোস্টের সামনে গাড়িটিকে দাঁড় করান কয়েকজন সিভিক ভলেন্টিয়ার। হাজার টাকা দাবি করা হয়, পাঁচশো টাকা দিতে রাজি হয়েছিলেন ওই লরি চালক। এতেই খেপে গিয়ে ওই চালককে নামিয়ে ক্যাম্পের ভেতরে মারধর শুরু করেন। যদিও এই ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে। ওই সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে পুলিশের তরফ থেকে এমনই জানানো হয়েছে।
গাড়িতে ছিলাম, আমাদের আমি পাঁচশো টাকা দিচ্ছি, নিবে না, বলছে এক হাজার টাকা নিব। আমি ডালখোলা মণিপুর থেকে গরু নিয়ে আসলাম, জানলেন? আমি পাঁচশো দিচ্ছি, আমার টাকা পাঁচশো নিবে না, এক হাজার টাকা মাংস। আর হ্যাঁ, সিভিক সিভিক মাংসে তিনজন ছিল, তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম, ড্রাইভার ছিল, আমি ছিলাম, আরও দুজন ছিল।
মানে সিভিকরা টাকা দাবি করছিল? দাবি কেন করছিল?
আমাদেরকে ট্রেনে, আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায় ট্রেনে, গাড়ি থেকে ট্রেনে তারপরে মেরে যে জখম করে দিয়েছে পুরা শরীর আমার। হ্যাঁ হ্যাঁ, গাড়ি থেকে ট্রেনে এসে নিজের নিজের ইসে অফিসে নাগায় ক্যাম্পে নাগায় মেরেছে।
গাড়ি থেকে টেনে হিচড়ে মারধর করেছে আপনাকে? কতজন সিভিক ছিল?
তিনজন ছিল।
তো এইভাবে কি বরাবর তার হাতটা তুলে,
হ্যাঁ, পরাপর সব হপ্তায় সব হপ্তায় সব দিনে এইরকম ওদের ই আছে।
মানে টাকা না দিলে মারধর?
আর টাকা না দিলে মারবে, বলছে তাই বলে তুমি কি করবা, কে কেউ কেউ কিছু করতে পারবে না।
মানে সিভিকরা তোমাকে হুমকি দিচ্ছে?
হ্যাঁ, সিভিক সিভিক ধমকি দিচ্ছে।
সেখানে কোনো পুলিশ ছিল?
না, পুলিশ ছিল না, সিভিক ছিল তিনজন।
তারা তোমাকে গাড়ি থেকে টেনে কোন জায়গায় নিয়ে গেল?
আমাকে কি গাড়ি থেকে টেনে নিয়ে ক্যাম্পে ঢুকে মারলো।
তারা কতজন ছিল ওখানে?
তিনজন ছিল, সিভিক ছিল, অফিসার ছিল না।
আপনি কি আপনি কি টাকা দিলেন?
আমি টাকা দিচ্ছি, পাঁচশো নিবে না, এক হাজার নিবে।
আপনার নাম?
আমার নাম রুহুল,
আপনার বাড়ি?
বাড়ি বাংরোয়া।
আপনি কি গাড়ি চালান?
আমি গাড়ি আমি গাড়ি চালাই না, আমি গাড়ির মধ্যে আমি গরু নিয়ে আসছিলাম।
কোথা থেকে আসছিলেন?
আমি ডালখোলা মলিকপুর থেকে আসছিলাম।
আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলখালা থেকে, ওখানে দাঁড়ায় আমাদেরকে বলে এক হাজার টাকা করে দাও। আমরা বলছি যে এক হাজার টাকা না দাদা, কিছু কম করেন, পাঁচশো টাকা নেন। বলছে যে কেন পাঁচশো টাকা নিবো, গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর পাঁচশো টাকা নিবো, হাজার টাকা লাগবেই। বলছি তাই আমি দিব না হাজার টাকা। ও বলছে যে দিবি না, চলো অফিসে চলো। অফিসে নিয়ে যেয়ে আমার আমাদেরকে তিনজন, ওরা তিনজন ছিল, আমাদেরকে মারধর অনেক করেছে, এরকম মার করেছে। ওর তিনজনও সিভিক ছিল।
তিনজন সিভিক ছিল ওরা, আর ড্রাইভার কি কি গাড়ি থেকে
গরুবালাকে মেরেছে, আমাকেও মেরেছে, চোর থাপড়া মেরেছে।
মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে?
হ্যাঁ, গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে।
কি তার জখম জখম হয়েছে?
হ্যাঁ, তার জখম হয়েছে, হাতে জখম হয়েছে, অনেক জখম হয়েছে, অনেক মেরেছে, ভিতরে এখানে পেটে মেটে লাগিয়েছে।
শরীরে মেরেছে, এগুলা দেখি এগুলা সব
তো সিভিকরা বললেন না যে আপনারা কেন টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন?
ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে
আলাবাড়ি।
ভালো বাড়ি
নিতে বলেছে, আমাদেরকে এখানে ক্যাম্প বসাইছি, আমাদেরকে নিতে বলেছে, ক্যামেরা লাগানো আছে, দেখো সব সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে স্যারগুলো, এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে।
গরুর নামে নিবি।
এগুলো সিভিক বলছে?
হ্যাঁ, এগুলো সিভিক বলছে।
হ্যাঁ, মমতা, আমরা মমতাকে আন্দোলন চাই,
ওখানে কোনো অফিসার ছিল না, তিনজনের সিভিক ছিল।
বলছে আপনারা অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করবো, আমাদেরকে কেন অত্যাচার হচ্ছে, আমরা তো দিন খাই, দিন খাটি দিন খাই, আমাদের পরে কেন অত্যাচার করছে?
চাই চাই। হ্যাঁ, আমাদের কি থাকে?
দিদি আমাদেরকে দেখো,
কোথা থেকে গরুগুলো নিয়ে এসেছিলেন?
গরু নিয়ে আসছিলাম আমি ডালখোলা থেকে, মল্লিকপুর ডালখোলা থেকে।
হ্যাঁ, ওর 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 অফিসার।
আপনার নাম, বাড়ি?
আমার নাম সাহির আলম, বাড়ি গাংনদিয়া।
পুলিশের টাকা খোয়, তারপরে গাড়ি পার করায়, নিয়ে পার করায় না, ধর ধর করে মারে,
এই যে আজকে দেখলেন ঘটনা, কি কি মনে হচ্ছে এখানে?
মারে পুরাভাবে মেরেছিল ওকে। এর একটু দোষ নাই, সব সিভিকের দোষ আছে।
ওরা কি টাকা দাবি করছে?
হ্যাঁ, টাকা দাবি করবে সবারই গাড়ি।
সব গাড়ির কাছে দাবি করছে?
হ্যাঁ, সব গাড়ি, দারুও পার করে ওরা।
কত করে দাবি করছে এই সিভিকরা?
হ্যাঁ, সিভিকরাই।
মানে টাকা দিলেই সব পার হয়ে যাবে?
হ্যাঁ,
আর কত করে দাবি করছে তারা টাকা?
পাঁচশো করে গাড়ি পিছু লাই রাত্রেবেলা,
আর যেগুলো গরুর গাড়ি
ওরা হাজার টাকা মাঙে, না দিলে মারধর করে।
আর না দিলে?
আমরা মমতার কাছে আন্দোলন চাই, এই বিচার আমরা চাই।
আপনার নাম, আপনার বাড়ি?
নাম বাজারও আছে, বাড়ি মারাডাঙ্গিতে।